আল্লাহ তুমি নেক হায়াত বাড়াইয়া দাও, আল্লাহ তুমি সহি সালামতে পৌঁছায় দাও আল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু কালেকশন হচ্ছে। যদি মাদ্রাসা মসজিদ হয় তাহলে আলহামদুলিল্লাহ নিয়ত করছি ইনশাল্লাহ যে এক বস্তা সিমেন্ট দিব, আর যদি অন্য কিছু হয় তাহলে ইনশাল্লাহ দেখি যা পারে আল্লাহ তাআলা যা তৌফিক দেয় ওটা দিব।
রঙিলা পৃথিবী ছাড়িতে হইবে, সবের হবে মাটিতে খাইবে, শূন্য হবে আমাকে চোখের পানি মন কার লাগিয়া।
আসেন। মসজিদের কালেকশন। এই মসজিদে কি আপনারা কোনো উন্নতির কাজ করতেছেন নাকি?
হ্যাঁ, মসজিদ মানে আমরা অল্প কয়জন ঘর, মানে এক আসলে ওই পাড়ার মধ্যে আসলে এই মসজিদ লাগে, আর একটা লাগে গেলে ওই একটা খাল আছে, খাল পাড়া ক্ষেত্রে জানো ওই পাড়া। তো ওনাদের সাথে আমরা একটু মসজিদ করে করে তোমরা ওইটা তোলো, ওইটা তুলে তোমাদের সুবিধা হবে, আমাদের সুবিধা।
মানে আপনারা এই ই লাগছে, গ্যাঞ্জাম লাগছে দুই এলাকায়,
না আমরা গেম জাম না, মানে এটাও মসজিদ দূরে হয়, ওটাও দূরে হয়, আমরা মাঝখানে।
মানে ওই মসজিদটা দূরে হয়, এই মসজিদটা দূরে হয়, তো সেই জন্য আপনারা ই করে একটা মসজিদের ব্যবস্থা করতেছেন।
হ্যাঁ করছি, মসজিদ উঠছে
মসজিদে মাটি মসজিদ উঠছে, এখন মসজিদের
একটু উন্নয়ন প্রকল্পের জন্য আমরা মাপ,
উন্নয়নের। তাহলে আমরা এর জন্য দিতেছি, আমাদের কিছু দর্শক দেখতেছে, যদি তারা আপনাদের জন্য কিছু চায় তাহলে ইনশাল্লাহ আমরা বিকাশ দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি পাঠায় আপনাদের ঠিকানা দিয়ে দেন।
ঠিক না?
এই যে এই যে এই পাশে কাগজ দেখেন,
আল্লাহ রহমত করুক আপনাদের প্রতি, আমাদের প্রতি আল্লাহ দয়া করুক মসজিদ
এই গ্রামের লোক না ভাই,
আমরা নতুন গরিব একবারে মহল্লা বিশ জন বাইশ জন
উন্নয়ন প্রকল্পের জন্য। সবাই কৃষকই।
এলাকার নাম কি? এলাকার নাম
শ্যানগোপ
শ্যামগোপ শ্যামগোপ এই শ্যামগোপ
এই দেখে আমার বাড়ি ব্রিজ,
কামার ব্রিজ।
শ্যামগোপ দক্ষিণ পাড়া নতুন শাহী জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে নাকি?
হ্যাঁ যাবে মসজিদ। জি
জি
তো আমি আর কি একটা নিয়ত করছিলাম, আমি সরাসরি বলে দিই, আমি যেহেতু টাকা পয়সা নিয়ে আসি নাই, আমি এখন পঞ্চাশ টাকা দিচ্ছি। আর আমি নিয়ত করছি যদি মাদ্রাসা মসজিদের উন্নয়ন প্রকল্পে যদি এই কালেকশনটা হয়ে থাকে যে আমি এক এক বস্তা সিমেন্ট দিব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো আপনারা কি কালকেও বসবেন এখানে নাকি
জি
হ্যাঁ আমরা কালকে
আজকে শেষ?
আল্লাহ আলহামদুলিল্লাহ।
কালকে বসবো, আমরা আজকে আর কালকে দুই দিন বসবো।
কালকে আশা আশা আছে ইনশাল্লাহ এনে বসার।
যদি যদি কালকে বসেন তাহলে ইনশাল্লাহ আমি এক বস্তা সিমেন্ট নিয়ে আসবো।
আচ্ছা সমস্যা নাই,
আর হচ্ছে যে আমাদের দর্শক দেখতেছে, কেউ যদি মসজিদের উন্নয়নের জন্য কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চায় তো আমাদের এখানে অবশ্যই কমেন্ট করবে। আপনাদের কাছে বিকাশ নাম্বার আছে
এই যে নাম্বারে দেওয়া
বিকাশ নাম্বারের সাথে আছে,
এই মোবাইলের সাথেই দেওয়া আছে।
আছে, এটাই বিকাশ নাম্বার, এই জন্য লেখাই আছে।
ওই যে।
কেশিয়ার সাহেবের বিকাশ নাম্বার আছে।
যে এটা হচ্ছে বিকাশ নাম্বার, আমি এই বিকাশ নাম্বারটা দিয়ে দিব। যদি কোনো দর্শকের মন চায় যে এই মসজিদের জন্য কোনো কিছু সাহায্য করতে, দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, যে যাই পারুক ইনশাল্লাহ তারা দিবে।
আলহামদুলিল্লাহ, জি ইনশাল্লাহ আমরা খুশি।
আপনারা কি এত কি সম্মতি আছেন? ঠিক আছে, তাহলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে আমাকে, আমার বাড়ি হচ্ছে নিমগাছি। জি,
হ্যাঁ
কোন জায়গায়?
একদম নিমগাছি বাজার। আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, মানুষ যদি দেখে পছন্দ হয় এবং মানুষ যদি দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ ভাইজানের দান কবুল।